আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে আসবো এই যে মোবাইলের দোকানে, মহসিন ভাইয়ের দোকান।
সালামু আলাইকুম।
সবাই ভালো আছেন তো? আজকে কিছু বাস্তব কথাগুলো আপনাদেরকে বলবো। এই দোকানটা দেখেন পরিপূর্ণ কিন্তু সব কিছু সাজানো এবং সব থেকে কম রাখার চেষ্টা করে মহসিন ভাই। আর বিশেষ করে আমি যদি লোক পাঠাই তাহলে তো আরও ডিসকাউন্ট। এই যে আমাদের টেকনিশিয়ান সাহেব অবশ্য আছেন। আজকে সবার কাছ থেকে শুনবো যে তাদের ভিতরের কষ্টের কাহিনী, কারণ হাসি খুশি মুখ থাকলে কিন্তু ভিতরের যে কষ্টটা সেটা কিন্তু কখনোই বোঝা যায় না। মহসিন ভাই, ব্যবসার কি পরিস্থিতি?
সালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। যেমন যারা কর্ম করে বাইরে তারা এখন ঠিকমতো কাজ করতে পারতেছে না, পরিস্থিতি ভয়াবহ কারণে মানুষ উঠতে পারতেছে না, খরচ করতে পারতেছে না, মানুষের ইনকাম সীমিত হয়ে গেছে, এই কারণে মানুষ খরচ করতে পারতেছে না।
হুম একটা কথা বলি একটা কথা বলি যে ভাই, ব্যবসা কার কাছে করব? আমাদের মতন পাবলিকের কাছে।
অবশ্যই
তো আজকে প্রায় দুই তিনটা মাস ধরে যে আমি প্রথম মাসে ষাটের মডেল গাড়ি, এখন এসে পনেরোর। তো কালকে রাত বারোটা পর্যন্ত মাত্র একটা অর্ডার দিছি, দুইটা অর্ডার আসলে একটা ক্যান্সেল হয়ে গেছে। তো বাইরে আমি মোবাইলের কাজ করি আউটসাইডে, তো কাজের যে বর্তমানে একটা সংকট, এই সংকট আমাদের সংকটের কারণে কিন্তু মহসিন ভাই বা অন্যান্য বিজনেস যারা ব্যবসা করে তারা কিন্তু একটা সমস্যার ভিতরে আছে।
যারা ব্যবসা করে সবাই একই অবস্থা, শুধু আমি না, সবাই একই অবস্থার মধ্যে।
তো তো এখন বিষয়টা হলো যে সংকটের ভিতরে আমরা প্রবাসীরা আছি, এটা আসলে বইলে আপনাদের বোঝানো যাবে না। যারা বাংলাদেশে আছেন আপনাদের কখনোই বোঝানো সম্ভব না। কারণ কেন সম্ভব না? আপনারা হঠাৎ করে আমাদের হাসি মুখটা দেখেন আর মনে করেন এত বড় দোকানদার রয়েছে বা ও গাড়ি চালায়, কত টাকা জানি ইনকাম করতে। বাস্তব অর্থে কি ওস্তাদ,
যেমন মানুষের মানুষের ইনকাম আগের মতোই সেমটাই রয়েছে, কিন্তু খরচ, দাম, নিত্য প্রয়োজনীয় জিনিস বাড়ি গেছে।
সবকিছু বেড়ে গেছে,
এই এই সুবাদে মানুষ এখন খরচ করতে ভয় পাইতেছে, সামনে কিভাবে চলবো, কি পরিস্থিতি হয়, নিত্যপণ্য যে অবস্থা, পরিস্থিতি ক্রমে বাড়তেছে, কোনো ধরনের শিথিলতা বা কোনো ধরনের পরিস্থিতি ভালো দেখা যাচ্ছে না।
রাইট?
মানুষের ইনকাম সীমিত কিন্তু খরচ বেশি, এই জন্য মানুষ সমস্যার মধ্যে পড়ে যেতেছে।
খরচ বাড়তেছে, রাইট? ফ্যামিলির খরচ।
এবং
আজকে আমাদের মাসে ইনকাম ভালো না হলে কিন্তু আমাদের পরিবারের খরচটা কন্টিনিউ কিন্তু পাঠাতে হবে।
অবশ্যই
এখন কোথায় থেকে ইনকাম করে সেটা বড় কথা। আজকে ধরেন বাইরে এখানে দুশো টাকা লাভ হয়েছে এক মাসে, তো রুম ভাড়া টুম সব কিছু দিয়ে বাইরের ফ্যামিলি খরচ দিয়ে ধরেন পাঁচশো টাকা তার ব্যয় আছে। তো পাঁচশো টাকা ব্যয় থাকলে আর অর্থগুলো সে কোথায় থেকে দিতেছে?
দিতেছে। এখানে যদি পাবলিকেরা ভালো থাকে আমরা ভালো। যারা মাঠে যদি মানুষজন যদি ভালো ইনকাম করতে পারে, ভালো সুযোগ সুবিধা পায়, তাহলে তারা খরচ করে, তারা দেশে পাঠায় ফ্যামিলির জন্য, এখানে সবকিছু খরচ করে।
এই কারণে
তো তাহলে তাদের ইনকামটাই এখন সীমিত হয়ে গেছে। পরিস্থিতি প্রতিটা দেশে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক পর্যায়ে খুবই মানে ভয়াবহ অবস্থা, যে এই কারণে মানুষ দিনকে দিন খরচ বেশি কিন্তু ইনকাম নাই, কাজ বেকার বেশি,
খারাপ সিচুয়েশন চলছে। আর একটা কথা কিন্তু ভাই, বর্তমান দেখা যাচ্ছে যে আমরা কুয়েতে বা অন্যান্য দেশগুলোতে শুধুমাত্র ভিসার ব্যবসার কারণে যে সকল প্রবাসী ভাইরা আসেন, বেশিরভাগ কোম্পানিগুলো ডবল ডিউটি থাকতো, তারা ভালো একটা ইনকাম করতো। এখন লোক আসছে বেশি কিন্তু ডিউটি কম, বাইরে পার্ট টাইমের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
ডিউটি কম
আর এখানে আমাদের টেকনিশিয়ান আছেন, ভাই কেমন আছেন আপনি বলেন?
নাই।
তিনি কিন্তু এখন ফ্যামিলি সহ থাকেন, তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাজের কি অবস্থা বলো?
সব মিলে। তো আগের আর এখন বর্তমান কাজের পার্থক্যটা কতটা?
আকাশ
অনেক অনেক তফাৎ, অনেক অনেক। এখন কোনো কাজই নেই এখানে।
মানে টুকিটাকি যা আসে তাই করু লাগতেছে এই আর কি।
হ্যাঁ, এই আর কি।
যে পেশা এটা এই জন্য করতেছে।
কোনো কাজ নেই।
তো আসল কথা হলো যে আসল কথা হলো যে বর্তমান যে একটা সংকট চলতেছে ভাই, ব্যবসার কি পরিস্থিতি, টাকা গণিত দিতে নাকি কাস্টমার গণিত দিতে। তো যাই হোক, একটা কথা হলো যে পরাজিত প্রবাসীর গল্প আমি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং টিকটক কেন চালু করলাম আপনারা আমাদের সাথে থাকলে বুঝতে পারবেন যে আসলে আমাদের যে একটা স্বপ্ন আমরা বুকে ধারণ করে রাখি, এই স্বপ্নগুলো বাস্তবায়ন করতে অনেক সময় চলে যায়, আমাদের অনেক ধৈর্য এবং কষ্ট সহ্য করতে হয় এবং অনেক পরিস্থিতির মোকাবেলা করতে হয়। যেরকম এখন বর্তমান আমরা কুয়েতে যে একটা যুদ্ধ করে যাচ্ছি বললে চলে, টিকে থাকার জন্য। ব্যবসা নাই, অনেক সময় দেখা যায় কেনা দামেও কাস্টমাররা দেওয়া দিতে হয়, কারণ কি যে কাস্টমারের ধরে রাখা এবং কি একেবারে সীমিত যে যে লাভটা দোকান ভাড়া দিত।
পাবলিকের পরিস্থিতিটা আমরা বুঝতে হবে, পাবলিকের যে বাইরের পরিস্থিতিটা আমরা বুঝতে হবে, কেননা পাবলিক তো ইনকাম ভালো নাই, তারাও ভালো নাই।
হ্যাঁ রাইট
তখন তারা যদি ভালো নাই, আমরা যদি তাদের উপর একটা প্রেশার ক্রিয়েট করি তাহলে তারা ভালো কিছু করবে না, কেনাকাটাও করবে না।
রাইট রাইট রাইট
তো তখন আমরা চেষ্টা করি যে সীমিত ব্যবসা করি যাতে করে ওই জিনিসটা নিতে পারে, এই জন্য অল্প কিছুর মাধ্যমে আমরা সেল দিই।
মেন কথা হলো যে তারা এখন চিন্তা ভাবনা কি করতেছে যে আসলে আমার আরব প্রবাসী ভাইরাও তো আসলে দেখা যায় যে আগের যে আয় ছিল সেটাও কমে আসছে, তো আগের যে একটা লাভের একটা বেশি অংশ ছিল এখন সেটাও তারা ডিসকাউন্ট করে নিয়ে আসছে, কারণ একটা মানবিক দৃষ্টিকোণ থেকে।
আন্তর্জাতিক যে চেকের কারণে
তো সকল দেশের যে একটা অবস্থা সেটা হলো যে অর্থনৈতিক একটা মন্দা কঠিনভাবে চলতেছে ভাই,
ওইটা ওটাও চলতেছে, আবার চেকও প্রচুর চেক, বাইরে যারা জাস্ট সেম সেম আঁকা মাসালা বাইরে কাজ করতে পারতেছে না, এই সমস্যাগুলোর মধ্যে মানুষ এখন পার্ট টাইম নাই, কাজ নাই, বেকার সময় পার করতেছে, কিন্তু খরচ সেম আগের মতো চলতেছে।
চেকের কারণে তো অনেক সমস্যা, অনেক মানুষ হাহাকার, খরচ সেম খরচ
আপনি আপনি ইনকাম রুজি করেন আর নাই করেন, কিন্তু আপনার খরচ আগের আগের মধ্যে থেকে বেশি বাড়তেছে, কেননা নিত্যপণ্য রেট একদিন একরকম একদিন একরকম। তো এগুলো সবকিছু আপনারা দেখবেন এবং কি ইনশাল্লাহ হয়তো আল্লাহ ভালো করবেন।
ইনশাআল্লাহ। তো দোয়া রইলো ভাই আপনার জন্য, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন না
অবশ্যই অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম। Nizam Al Abdali, shop number forty seven, Abbasia Mojamma, চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর দেরি না করে চলে আসবেন।
ডিসকাউন্ট এবং সেফ রেট রাখার চেষ্টা করব, দোয়া করবেন সবাই,
এটা টিকটক, ফেসবুক এবং ফেসবুক পেজ এবং আমার ফেসবুক পেজ বা আমার প্রোফাইল শেয়ার হবে, মেসেঞ্জার গ্রুপগুলোতে যাবে, যাদের প্রয়োজন হবে মহসিন ভাইয়ের কাছে আসবেন। আর অবশ্যই কিন্তু একসাথে নাম বলেন যে রবিউল ভাই পাঠাইছে, এখানে কিন্তু আমার কোনো ক্রেডিট নাই, যদি আপনারা বলেন তাহলে আশা করি ভালো কিছু দেবো, আর সবসময় ভালো কিছু দেয়।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা, আমি সর্বদা চেষ্টা করি যে কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, এটাই আমাদের লক্ষ্য ইনশাআল্লাহ।
ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।